গুয়াবাড়ী থেকে দাসপাড়া যাওয়ার মূল রাস্তার বেহাল অবস্থা। কোথাও সাইডে ভেঙে পড়েছে তো কোথাও আবার মাঝখানে বিশাল গর্ত। ঘটেছে মাঝে মধ্যেই দুর্ঘটনা। গুয়াবাড়ী থেকে দাসপাড়া যাওয়ার রাস্তা মূলত ভিটা নয়াহাট, গুয়াবাড়ি, নিমতলা, ডংরা গছ, খাটাখুয়া এলাকার পার্শ্ববর্তী গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত। প্রায় 8 কিলোমিটার রাস্তা যেন তাদের জীবনের সঙ্গে প্রতিটা মুহূর্তেই জড়িত। এলাকার ছাত্রছাত্রীরাই রাস্তা দিয়ে নিজের ভাগ্য গড়তে, পড়াশোনা করতে সাইকেল কিংবা টোটোতে করে যায় দাসপাড়া উচ্চ বিদ্যালয়, লালবাজার বাচ্চা মুন্সি স্মৃতি বালিকা বিদ্যালয় কিংবা আষাঢ়ু বস্তি জালালউদ্দিন হাই মাদ্রাসায়। ভাবতে তো অবাক লাগছে যে প্রসূতি মাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়ার মুহূর্তটা। এক কথায় গুয়াবাড়ী থেকে দাসপাড়া আপ এবং দাসপাড়া থেকে গুয়াবাড়ী ডাউন রাস্তা বেহাল। আর সেই বেহাল রাস্তার মেরামতির দাবি তুললেন স্থানীয়রা। এ ব্যাপারে স্থানীয় দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলী জানিয়েছেন, গুয়াবাড়ী টু দাসপাড়া যাওয়ার বেহাল রাস্তার ব্যাপারটি জেলা পরিষদকে জানানো হয়েছে এবং চোপড়ার বিধায়ক বিষয়টি দেখছেন। তবে অল্প সময়ের মধ্যে এই রাস্তার মেরামতের কাজ শুরু হবে বলে জানান দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলী।
ভালো করে বানাতে হবে, রাস্তা খুব খারাপ হয়ে যাচ্ছে।
কোন রাস্তাটা?
এটা মেন রোড।
এ কোথা থেকে কোথা পর্যন্ত যায় এই রাস্তাটা?
এটা ধরো গুয়াবাড়ী থেকে দাসপাড়া।
আপনার নাম কি?
আসর আলী।
বাড়ি কোথায়?
বাড়ি সুরিপিটা।
বাড়ি কোথায়?
গেন্দাগঞ্জ।
আচ্ছা, এই গুয়াবাড়ী থেকে দাসপাড়া যাওয়ার রাস্তাটা কেমন রয়েছে এখন?
রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে। রাস্তাটার জন্য আমরা দাবি করতেছি যে তাড়াতাড়ি রাস্তাটা হওয়ার চেষ্টা হয়।
কেমন খারাপ হয়েছে?
অনেক খারাপ হয়েছে। ডেলি গাড়ি ঘোড়া খারাপ হয়েছে, ডেলি রাস্তাঘাটে জাম হচ্ছে, তারপরে তোর ডেলি অ্যাক্সিডেন্ট।
রাস্তা কি ভেঙেছে?
রাস্তা পুরো ভেঙে গেছে।
কোথায়?
একদম পুরো গোয়াবাড়ি থেকে একদম খাটাখোয়া অব্দি একদম পুরো রাস্তা ভাঙা আছে।
দুই সাইডেই?
দুই সাইডেই।
এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তাটা তাড়াতাড়ি যেন হয়, এটা আমরা চাচ্ছি। গ্রামের লোক, এই রাস্তাটা প্রচুর গাড়ি যায় আসা করতেছে, কিন্তু রাস্তাটা কোনো কাজ হচ্ছে না। রাস্তাটা আমরা তাড়াতাড়ি চাচ্ছি।
আপনার নাম কি?
দেবারু মোহাম্মদ।
বাড়ি কোথায়?
গেন্দাগঞ্জ।
ব্যাপারটা দেখছি অনেক দিন থেকে অনেক লোক বলতেছে, এটা জেলা পরিষদেও খবর দেওয়া হয়েছে। এই ব্যাপারটা নিয়ে এমএলএ সাহেবও অনেকটা ঘাটাঘাটি করতেছে, মনে হয় শিগগির হয়ে যাবে। আমার মনে হয় 1.5-2 মাসের মধ্যে আশাবাদী, আশা করতে কাজ শুরু করার এ আছে।
কাজ শুরু হবে।
এমএলএ সাহেবকে তো বলছি, আমরাও বলছি, নেতাগুলোও বলছে, জিয়াউলদাও বলছে, আমাদের প্রেসিডেন্টও বলছে, সবাই বলছে রাস্তা খুব বেহাল, অসুবিধা হয় যাতায়াতের, খুব গর্ত হয়ে গেছে। এমএলএ সাহেব বলছে, দেখছি এই ব্যাপারটা। এটা তো বড় কাজ, পঞ্চায়েতের কাজ না, টুকরো টুকরো করব। উপর এখান থেকে এমএলএ সাহেবকে খবর দিই, ধরে এমএলএ সাহেব উপরে খবর দেয়, ওখান থেকে পাশ হয়ে আসবে, তারপরে তো কাজটা করবে, টাইম তো লাগবে একটু।